গ্রামের জন্য, গ্রামের মেধাবী শিক্ষার্থীদের জন্য ভালো কোনো কিছু করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের গ্রামে যারা গরিব দুঃখী, শিক্ষা, রাস্তাঘাট দেখছি তো অনেকগুলো কাজ করতেছে, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে।
আপনারা দেখছেন Nabinagar news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ব্যতিক্রমী নানা আয়োজনের মধ্য দিয়ে মানবতার ফেরিওয়ালা সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শনিবার উপজেলা ছোট শিকানিকা ইমাম হুসাইন রহমাতাল্লিল দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে সংগঠনটির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সদস্য মিলন মেলা, মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ এবং নবীনগরে মানবিক কাজে অবদান রাখায় সাতটি সামাজিক সংগঠন ও দুটি শিক্ষা প্রতিষ্ঠানকে সম্মাননা ক্রেস্ট প্রদান সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তিলাওয়াত করা হয়। পরে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন মানবতার ফেরিওয়ালা সংগঠনের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
আমি এই পূর্বে মানবতার ফেরিওয়ালা সংগঠনের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
মোহাম্মদ মোশাররফ হোসেন দারোগার সভাপতিত্বে এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ গিয়াসউদ্দিন সাদেক।
আমাদের গ্রামে যারা গরিব দুঃখী, শিক্ষা, রাস্তাঘাট দেখছি তো অনেকগুলো কাজ করতেছে, আমি প্রায় শুনি বা মাঝে মাঝে ফেসবুকে দেখি, এগুলো দেখে আমার খুব ভালো লাগছে। কিন্তু আজকে যে এতটুকু অ্যাডভান্স, এটা আমি আর বুঝতে পারি নাই।
আব্দুল মতিন মাস্টারের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক আরিফুল ইসলাম, ইউপি সদস্য মাসুদ পারভেজ, আবু তাহের মাস্টার, সমাজসেবক বিল্লাল হোসেন শেপু, মুফতি জামাল উদ্দিন, সাবেক ইউপি সদস্য ফুল মিয়া, সংগঠনের উপদেষ্টা হাজী মজনু সওদাগর, আমজাদ হোসেন, সবির হোসেন, মোহাম্মদ শামীম ও মোহাম্মদ সুহেল সরকার, সদস্য সানি আহমেদ। এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী সহ এলাকার আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা প্রতিষ্ঠার পর থেকে মানবতার ফেরিওয়ালা সংগঠনটির মানবিক, সামাজিক, শিক্ষামূলক ও উন্নয়নমূলক সকল কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। তারা সংগঠনটিকে সত্যিকারের মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত করেন। তারা বলেন, মানবতার ডাকে এই প্রতিষ্ঠানটি ইতিমধ্যে হতদরিদ্র পরিবারে শীতবস্ত্র ও ঈদ সামগ্রী বিতরণ, অসুস্থ রোগীদের অর্থ সহায়তা প্রদান, কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করে এলাকার সর্বমহলে বেশ প্রশংসা কুড়িয়েছেন। ভবিষ্যতেও সংগঠনটির এমন কর্মকাণ্ড অব্যাহত রাখতে এ সময় বক্তারা আহ্বান জানান।
মানুষের এমন কাজ করে যায়, পরে মৃত্যুর পরও তারা বেঁচে থাকে। তো আমি মানবতা কল্যাণের যারা করতেছে তাদের প্রতি আমি ধন্যবাদ জানাবো। তারা আসলেই প্রকৃত ভালো কাজ করতেছে, ভালো কাজের জন্য আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিই।
ওদেরকে দেখলে বোঝা যায় যে মানবতা ফেরিওয়ালা কাকে বলে।
এই মানবতা ফেরিওয়ালা সংগঠনের প্রত্যেকটা সদস্যকে দ্বীন ইসলামের কাজে সহযোগিতা করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করুন, সকলে বলি আমিন।
ছোট শিকানিকার যুব সমাজ রয়েছে মানবিকতাকে প্রতিষ্ঠা করার জন্য। আমি এই যুব সমাজকে নিয়ে গর্বিত।
আমি এই সংগঠনের সার্বিক মঙ্গল কামনা করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
সংগঠনের নেতৃবৃন্দরা জানান, ছড়িয়ে গিয়ে জড়িয়ে থাকবে, মানবতার হাত বাড়িয়ে রাখব। এই স্লোগানকে সামনে রেখে মানবতার ফেরিওয়ালা সংগঠনটি তারা 2020 সালে প্রতিষ্ঠা করেন। নানা প্রতিকূলতা জয় করে প্রতিষ্ঠার পর থেকেই সমাজের হতদরিদ্র, অসহায় ও এলাকার উন্নয়নে নিরলসভাবে সংগঠনটি কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও সবার সহযোগিতা পেলে এলাকার উন্নয়নের পাশাপাশি অসহায় ও হতদরিদ্র মানুষের পাশে থেকে মানবিক কাজের মাধ্যমে সংগঠনটি গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারবে বলে তারা আশাবাদী। সংগঠনের কার্যক্রমগুলো চালিয়ে যেতে তারা সবার দোয়া ও সহযোগিতা কামনা করেন।
সকলের সহযোগিতা, সকলের অর্থায়নে আমরা যেন আগামী দিনের জন্য মানবতার ফেরিওয়ালা সংগঠনের জন্য, গ্রামের জন্য, গ্রামের মেধাবী শিক্ষার্থীদের জন্য ভালো কোনো কিছু করতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
যারা গরিব আছে, দরিদ্র আছে, তাদের পাশে দাঁড়িয়ে তারা যেন মানবতা ফেরিওয়ালাকে এই সুন্দর নামটি তাদের মাঝে রাখতে পারে।
আলোচনা শেষে অতিথিরা উপজেলার সাতটি সামাজিক সংগঠন ও দুটি শিক্ষা প্রতিষ্ঠান এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে উপহার সামগ্রী ও সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেন। নবীনগরের ছোট শিকানিকা থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.